আজকে দেবো স্টক খালি করা অফার। জমজমের মধ্যে এই গ্রেডের যে জমজম আছে, আজকে যে দামে দিব এই দামে বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না, চ্যালেঞ্জ, ঠিক আছে? আগে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কালারগুলো। আপনি চাইলে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস দিতে পারবেন ইনশাআল্লাহ। 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের যে কালেকশনগুলো আছে 100% এ গ্রেড কালেকশন। আপনার দরকার হয় দোকানে এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। আর আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দামটা তো বলে দিব, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে কালারগুলো, এগুলো সব হচ্ছে কালার ইনশাআল্লাহ। প্রতিটা কালেকশন দাম আমি বলে দিচ্ছি, ঠিক আছে? দেখেন সামনে আসেন ভাই, দেখান সবাইকে দেখান, দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে। এই দামে আজকে যে দামে দিব এই দামে আপনাকে এই কালারগুলো এই ডিজাইনগুলো কেউ দিতে পারবে না। ভাই দিব কত বলেন তো?
কত দেন? 700 দেন।
ভাই আরো কম, মাত্র 670 টাকা, ঠিক আছে?
কত দিবেন?
670 টাকা। এটা হচ্ছে লস প্রজেক্ট, শুধুমাত্র স্টক খালি করবো এই জন্য এটা, হ্যাঁ শুধুমাত্র স্টক খালি করা অফার, যে আগে নেবেন সেই পাবেন। এতগুলো কালেকশন আছে, এগুলোর পরে কিন্তু আমি আর দিতে পারবো না, ঠিক আছে? এই স্টক আছে, এই স্টক আছে, এই স্টক আছে, তিনটা স্টক আছে।
কাস্টমারে ফোন দিলে দিবেন নি?
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন, স্ক্রিনশট রাখবেন, যেহেতু লিমিটেড প্রোডাক্ট, ঠিক আছে? এটা আমরা জানি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ একটা ভিডিওতেই। তবে হ্যাঁ আপনি স্ক্রিনশট রাখবেন, যদি আপনার স্ক্রিনশট না পাই তাহলে ভিডিও কল দিবেন, সবগুলো কালেকশন আপনাদের খুলে খুলে দেখাবো, যে কালেকশন পছন্দ করে নেবেন ইনশাল্লাহ।
এটা কি শুভ নববর্ষের উপলক্ষে?
হ্যাঁ নববর্ষের, হ্যাঁ নতুন বছরের অফার দিচ্ছি আমরা, যেহেতু স্টক খালি করার অফার। আর কথা বলেছি না, কালেকশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জমজম এ গ্রেড 100% কোয়ালিটিফুল যে কাপড় আছে, একেবারে সর্বোচ্চ মানের যে কাপড় আছে, এই সর্বোচ্চ মানের কাপড় দিচ্ছি। আপনি কিন্তু চাইলে দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। আগে আপনি আসবেন, কাপড়টা ধরবেন, দেখবেন এ গ্রেড কিনা, হাতের মধ্যে বাঁচবে ভাই, এ গ্রেড হলে হাতের মধ্যে বাঁচবে। অনেকে তো বি গ্রেড সি গ্রেড মিলিয়ে বিক্রি করে, আমরা মিলিয়ে বিক্রি করি না, ঠিক আছে? এরপর দেখা যাচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ এবং সর্বোচ্চ মানের যে সালোয়ারটা আছে, সর্বোচ্চ মানের সালোয়ারটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে, দেখেন কত চমৎকার সালোয়ারটা, আমি একটু দেখাই আপনাদেরকে। এর থেকে বড় কোনো সালোয়ার হবে না, তাই না? এর থেকে বড় সালোয়ার হবে না, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারটা। এরপর দেখাচ্ছে ওড়নাটা, ওড়না ভাই এত বড় একটা বহর ওড়না এবং এত চমৎকার লং ওড়নাটা, এর থেকে লং ওড়না কিন্তু ভাই হয় না, সম্পূর্ণ পাঁচ হাত মেপে মেপে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, দেখেন বিশাল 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 ওড়না। এটা শুধুমাত্র স্টক খালি করে অফার দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দেখেন ভাই কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে ওড়না সহকারে, বাকিগুলো আমি জাস্ট জামাটা দেখাবো, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আজকে অফার দিচ্ছি। শুধুমাত্র স্টক খালি করবো বলে এই অফারটা দিচ্ছি। এরপরে কিন্তু মানে এই ভিডিওতে যা অফার দিচ্ছি তাই পাবেন। এরপরে যে মানে এই গ্রেডে জমজমে অফার দিব, ওইটা কিন্তু আবার নতুন দাম থাকবে, আমি আগে বলে দিচ্ছি, আকর্ষণীয় প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই অফারটা। দেখেন কত সুন্দর অফারটা এবং ওড়নাটা দেখেন। এখন আমি জাস্ট আপনাদেরকে জামাটা দেখাবো, কারণ আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, প্রায় 50টার মতো ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট জামাটা দেখাবো, আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন, শুধুমাত্র জামাটা দেখাবো, স্ক্রিনশট রাখবেন, যতটুকু পারেন এখানে রাখেন যাতে স্ক্রিনশট রাখতে পারে, ঠিক আছে?
দেখেন একেবারে নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার চলে আসছে আপনাদের মাঝে অফার প্রাইসে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আপনাদেরকে, এই দামে এই কালেকশন কেউ আপনাদেরকে দিতে পারবে না। এই দামে এই কালেকশন কেউ আপনাদেরকে দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। মানে আমরা যারা তৈরি করি, ঠিক আছে, তাদের কিন্তু এর থেকে বেশি আমাদের কি বলে কস্ট পড়ে যায়। শুধুমাত্র স্টক খালি করবো বলে কিন্তু আপনাদেরকে এই দামে দিচ্ছি। অবশ্যই যারা নেবেন তারা যোগাযোগ করবেন। দেখেন কালেকশন দেখেন, বাইরে বাই কি কালেকশন, ঠিক আছে। সুবর্ণ সুযোগ, আমার রিপিট কাস্টমার যারা আছেন তাদেরকে বলতেছি, চট করে একটা ভিডিও কল দিয়ে দিবেন আগামীকাল, ঠিক আছে। ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাল্লাহ। যেহেতু রাতে ভিডিওটা আপনার আপলোড হবে, দিনের বেলা ভিডিও কল দিবেন, দিনের বেলা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। আমি সিস্টেম বলতেছি কীভাবে নেবেন। প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন, দেখবেন কালেকশন ঠিক আছে কিনা। যদি মিল থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। মানে এইখানে দেখেন স্ক্রিনশটটা নিতে পারে আর কি। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাই ডিজাইন কি, ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু বেশিরভাগ ওয়ান মানে কি বলে 1 বাই 1 ডিজাইন বেশিরভাগ, যেমন একটাতে দেখাইছি একটাই আছে আরেকটা নাই। তো এই জন্য যারা আগে স্ক্রিনশট দিবেন তারাই পাবেন, এবং যদি এটা না থাকে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন এখান থেকেই। মানে এখানে ডিজাইন আছে প্রায় 300-র মতো, এই জন্য প্রতিটা ডিজাইন আপনাকে দেখাবো, যে ডিজাইনটা পছন্দ হয় ওই ডিজাইনটা নিয়ে নেবেন। দেখেন ভাই কাপড় দেখেন, ডিজাইন দেখেন, অবাক করা ডিজাইন, নজর করা কাপড়। কালার কস 100% গ্যারান্টি আছে, কালার কস 100% গ্যারান্টি আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, বাইরে ভাই কাপড় দেখেন, কালেকশন দেখেন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, যেহেতু আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, অন্যটা দেখালাম না, জাস্ট জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, জামা থেকে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, অন্যটা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। এটা দেখাইছি একবার। এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনার বাংলাদেশে যে প্রান্তে থাকেন আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে। আমি আবার বলতেছি, এক পিসের দাম পড়বে 670 টাকা, 10 পিসের দাম 6700 টাকা, ঠিক আছে। 10 পিসের দাম 6700 টাকা। এই গ্রেড জমজম সব থেকে ভালো যে মানটা আছে, সব থেকে ভালো যে গ্রেড আছে, ওই গ্রেডের জমজম কিন্তু আজকে পাচ্ছেন অফার প্রাইসে। আমরা কখনো, ঠিক আছে, আমরা কখনো এই অফার দেই নাই। আজকে যে অফারটা দিছি এত চমৎকার অফার আমরা কখনো দিই নাই এই জমজমের মধ্যে। শুধুমাত্র স্টক খালি করবো এই জন্য আজকে এই অফারটা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, তো সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আবার বলতেছি, যারা দোকানে আসতে চান আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার যে ডিজাইনটা পছন্দ হয়, যে কালেকশনটা পছন্দ হয় নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এই যে ভাই কালার দেখেন, এগুলো 100% colour cost guarantee, 100% colour cost guarantee. দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। এই দেখুন এটা হচ্ছে আরেকটা কালেকশন, একেবারে নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন। এই যে এটা দেখাইনি, এটা তো দেখাই নাই, কারণ হচ্ছে এটা পরে দিতে পারবো কিনা জানি না, কারণ অত চমৎকার ডিজাইনটা এটা অল্প করে 5টা মাল আছে এটা। এই যে দেখেন এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দেখেন যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। মিনিমাম 10 পিস, 10 পিসের কম সেল করি না। 10 পিস আপনি নিয়ে বিজনেস করেন বা ইউজ করেন ওটা আপনার বিষয়। আমার কথা হচ্ছে মিনিমাম 10 পিস আপনার নিতে হবে, আমরা খুচরা বিক্রি করি না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। যেই কালেকশনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখবেন, যেই কালেকশনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সব থেকে সেরা মানের যে জমজম আছে, সব থেকে সেরা মানের জমজম কিন্তু আজকে দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না, কেউ এর থেকে কমে দিতে পারবে না আপনাদেরকে এই কালেকশনগুলো। চ্যালেঞ্জ। অনেকে আছে জমজম আপনার 700 টাকা বিক্রি করে এ গ্রেড বলে, কিন্তু ওইখানে A grade B grade mix থাকে, ঠিক আছে? আর আমরা তো 750 টাকা বিক্রি করি এ গ্রেডটা, কিন্তু আজকে জাস্ট আজকে যে ভিডিও আছে ওই ভিডিওর মালগুলো দিচ্ছি আপনাদেরকে 670 টাকা, অনেক কম, অনেক কম। এটা হচ্ছে আর একটা ডিজাইন। আপনি যদি মনে করেন যে ভাই 750 টাকা বিক্রি করে ফেলবেন, তাহলে আপনার অনেক লাভ। এই যে ভাই কাপড়ে এইটা, আল্লাহ তো সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। এই যে দেখেন ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি আবারও বলতেছি, যদি স্ক্রিনশটের কালেকশনগুলো না থাকে তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখাবো। আর অনেক ডিজাইন আছে, প্রায় 300-র মতো ডিজাইন আছে। আমি 50টা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে প্রায় 300-র মতো ডিজাইন আছে। সবগুলো ডিজাইন আমি আপনাদের দেখাবো, যেই কটা ডিজাইন পছন্দ হয় আপনার, আপনি নিয়ে নেবেন। কারণ আমাদের আলহামদুলিল্লাহ ক্রেতা অনেক, আমাদের কাস্টমার অনেক, রিপিট কাস্টমার অনেক। হ্যাঁ, একজনে যদি আপনার 10 পিস করে নিয়ে নেয়, এখান থেকে পাঁচজনে মনে করেন যে 50 পিস নিবে। এমনও কালেকশন মানে কাস্টমার আছে যে একজনে 200-300 পিস নিয়ে নিবে। তো এজন্য বলতেছি, যদি স্ক্রিনশটে কালেকশন না থাকে তাহলে ভিডিও কল দিবেন। এখানে 300টা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই 50টা ডিজাইন দেখাতে দেখাতে আমার ঘাম ছুটে গেছে। এটা হচ্ছে আর একটা কালেকশন দেখেন, আপনার যেই কালার পছন্দ, লাইট কালার বলেন ডিপ কালার বলেন, যেই কালার পছন্দ ওই কালারটা আমাদের কাছে নিয়ে দেবেন। জাস্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, নিয়ে দিবেন আপনার ঠিকানায়। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এটা হচ্ছে আর একটা কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, এত নতুন নতুন ডিজাইন দিচ্ছে আপনাদেরকে এত কম দামে। অনেক দোকানদার আছে আমাকে মনে করেন গালি দিবে, অনেক দোকানদার আছে আমাকে গালি দিবে, কারণ এই মাল এই দামে বিক্রি করতেছি, তাদের বিজনেসটা আসলে নষ্ট হবে। আসলে আমরা স্টক আউট করতেছি, আশা করি অনেকে বুঝবেন। কারণ আমি গতকাল পর্যন্ত, গতকাল আজকে ভিডিও করার 10 মিনিট আগে পর্যন্ত এগুলো 750 টাকা বিক্রি করছি। ভিডিও করার 10 মিনিট আগে পর্যন্ত 750 টাকা বিক্রি করছি। দেখেন ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেকগুলো কালেকশন নিয়েছি, দ্রুত না দেখাইলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে আর একটা কালেকশন। কাপড় দেখলে শান্তি, এগুলো এত চমৎকার কাপড়, এ গ্রেড কাপড়। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এটার ফ্রন্ট পার্টটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, ব্যাক পার্টটা আরো বেশি ভালো লাগে আমার কাছে। দেখেন টাইগার প্রিন্ট করা আছে, ব্যাক পার্টটা অনেক চমৎকার একটা ডিজাইন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। ঘাম ছুটে গেছে কালেকশন দেখ, মানে দেখাইতে দেখাইতে। এগুলো হচ্ছে একেবারে সম্পূর্ণ এই গ্রেডের কালেকশন। যারা রিপিট কাস্টমার আমাদের আছেন তারা তো জানেনই, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই নিয়ে নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে যে অফারটা দিচ্ছি, আশা করি অফারটা নিয়ে মানে ভিডিও দেখে যারা নেন তারা লাভবান হবেন, যারা কাপড় নেবেন তারা লাভবান হবেন, কারণ এই কাপড় এই দামে কিন্তু আপনি কোথাও পাবেন না।
একই একই,
তিনটা এসে পড়ছে, দিয়েছে কাপড় করে না তিনটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
মানে এক সিরিয়ালের সব জিনিস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন অনেক খুব ভালো চলে এটা।
দিচ্ছি আজকে,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দিচ্ছি আজকে।
বাইরে ভাই একবারে ওর হাতা করে দেবে, মানে হাতা নাই, এই যে হাতা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ব্যাক পার্টটা।
একবারে নতুন মাল দিলাম। ওই যে হাতা, এই যে, এই যে, এই যে হাতা, এই যে হাতা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আমি আবারও বলতেছি, যারা যারা নিয়ে নেবেন তারা অবশ্যই লাভবান হবেন, কারণ এই দামে এই কালেকশন কখনো পাবেন না। আমিই দিব না, এরপরে আমি এই দামে এই কালেকশন দিব না। জাস্ট আজকে যে ভিডিওটা আছে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিলে আপনারা পাবেন ইনশাল্লাহ।
অফারটা কতক্ষণ থাকবে?
অফারটা আমাদের স্টক শেষ না হওয়া পর্যন্ত। আমাদের এখানে স্টক আছে প্রায় 1100 পিস। এই 1100 পিস স্টক শেষ না হওয়া পর্যন্ত অফারটা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তবে অফারটা লুফে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।